আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে মরক্কো ভিসা সম্পর্কে তথ্য দিব। আমরা কিন্তু প্রত্যেকেই এই মরক্কো দেশ সম্পর্কে জানি এবং বুঝি, আবার অনেকেই আমরা কিন্তু এই মরক্কো দেশ সম্পর্কে জানি না বা বুঝি না। জানি কিংবা বুঝি বা বুঝি না কিংবা জানি না, যেটাই হোক না কেন আমরা কিন্তু অনেকেই চাই যে এই মরক্কো দেশটিতে যাওয়ার জন্য। তো আপনি কি কি কন্ডিশন মেনে এই মরক্কো দেশের ভিসা পেতে পারেন বা আমাদের মাধ্যমে যদি মরক্কো দেশটিতে যেতে চান তাহলে কি কি প্রসেসে আপনি যেতে পারবেন, কোন দেশ থেকে আপনি যেতে পারবেন, আপনি কি সৌদি আরব থেকে মরক্কো দেশে যেতে পারবেন নাকি অন্য কোনো দেশ থেকে আপনাকে মরক্কোতে যেতে হবে, এবং এটার জন্য আপনাকে কি কি কাগজপাতি প্রোভাইড করতে হবে, আজকের ভিডিওতে এ সম্পর্কে তথ্য দিব। তো যারা আগ্রহী প্রার্থী, যারা মরক্কো দেশটিতে যেতে চাচ্ছেন, যদি আজকের ভিডিওটি দেখেন খুবই উপকারে আসবে, কারণ অল্প খরচে আমাদের মাধ্যমে কিন্তু ভিসা করতে পারবেন বা যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু প্রসেস জানলে নিজেরাই কিন্তু অনলাইনে মরক্কো দেশে কিন্তু আবেদন করতে পারবেন। তবে মরক্কো দেশটিতে যাওয়ার জন্য আপনি কি সৌদি আরব থেকে যেতে পারবেন কিনা বা অন্য কোনো দেশ থেকে যেতে পারবেন কিনা, এটা কিন্তু জানার বিষয়। তো আজকের ভিডিওতে এ বিষয়ে তথ্য জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওটিকে শেয়ার করে দিতে হবে। তো চলুন মেন যে টপিক রয়েছে সেটা নিয়ে আলোচনা করার পূর্বে মরক্কো দেশ সম্পর্কে একটু খুঁটিনাটি বিষয় জেনে আসা যাক। আসলে আপনি কেন মরক্কোতে যাবেন? মরক্কো কিন্তু ইউরোপের ভিতরে না, এটা হচ্ছে আফ্রিকা মহাদেশের একটি ক্ষুদ্র দেশ। তাহলে এই আফ্রিকা মহাদেশের এই ক্ষুদ্র দেশ মরক্কোতে আপনি কেন যাবেন? আপনার স্বপ্ন ইউরোপ বা আমেরিকা বা অন্য কোনো দেশে যাওয়ার, তাহলে আপনি কেন মরক্কোর মতো একটি দেশে, আফ্রিকা মহাদেশে যেটি রয়েছে এটাতে আপনি কেন যাবেন, এটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে। তো আগেই বলেছি যে মরক্কো হচ্ছে আফ্রিকা মহাদেশের একটি দেশ। তো এর আশেপাশে কিন্তু অনেক দেশই আছে, কিন্তু তার ভিতরে হচ্ছে স্পেন একটি ইউরোপের দেশ রয়েছে কিন্তু এই মরক্কোর পাশে। আপনি যদি মাত্র 14 কিলোমিটারের একটি পথ অতিক্রম করতে পারেন তাহলে কিন্তু আপনি এই মরক্কো থেকে স্পেনে চলে যেতে পারবেন, যার কারণেই কিন্তু এই মরক্কোকে ইউরোপের প্রবেশদ্বার বলা হয়, কারণ আপনি এই মরক্কো থেকে ইউরোপে কিন্তু খুব সহজেই প্রবেশ করতে পারবেন, কারণ মাত্র 14 কিলোমিটারের পথ অতিক্রম করলেই কিন্তু আপনারা স্পেনে চলে যেতে পারবেন। আর স্পেন হচ্ছে ইউরোপের একটি ক্রান্তি। তো যার কারণেই কিন্তু আমরা বাংলাদেশি বা অন্যান্য দেশের প্রবাসীরা বা বাংলাদেশি হিসেবে যারা আমরা আছি তারা কিন্তু এই মরক্কোতে যেতে চাই। এখন চলুন এই মরক্কোতে যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। নাম্বার 1 হচ্ছে আপনার ইকামা থাকতে হবে, অর্থাৎ আপনি যে দেশেই থাকেন না কেন সেটার যে একটা ইকামা রয়েছে, ওয়ার্ক পারমিট রয়েছে, সেটা আপনার থাকতে হবে এবং আপনার এক কপির ছবির প্রয়োজন হবে এবং আপনার পাসপোর্টের প্রয়োজন হবে। মাত্র এই তিনটা ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনি মরক্কোর জন্য আবেদন করতে পারবেন। নাম্বার 1, আপনার পাসপোর্ট থাকতে হবে, আপনার ওয়ার্ক পারমিট থাকতে হবে, অর্থাৎ আপনার পতাকা, আপনার যে ইকামা, যে যে দেশে আছেন সেই দেশের ওয়ার্ক পারমিট থাকতে হবে এবং আপনার এক কপি ছবির প্রয়োজন হবে। এই তিনটা ডকুমেন্ট দিয়েই কিন্তু আপনি মরক্কো দেশের জন্য আবেদন করতে পারবেন। কোনো হোটেল বুকিং এর প্রয়োজন হবে না, কোনো এয়ার টিকিটের প্রয়োজন হবে না, বা আপনার কফিলের এনওসি, আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, কোনো কিছুর প্রয়োজন হবে না। জাস্ট এই তিনটা ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনি অনলাইনেই আবেদন করতে পারবেন। যারা না বোঝেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা খুব সহজেই আপনাদেরকে মরক্কোর ভিসা করে দেওয়ার চেষ্টা করব। তবে এখানে একটা শর্ত হচ্ছে, যারা সৌদি আরবে আছি, বর্তমানে কিন্তু সৌদি আরব থেকে মরক্কোর ভিসা খুব সহজে আবেদনের মাধ্যমে হচ্ছে না, এটা কিন্তু আপাতত বন্ধ আছে। শুধুমাত্র যারা দুবাই আছেন, ইউনাইটেড আরব আমিরাত, যারা দুবাই আছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই সোজা, খুব সহজে ভিসা দিচ্ছে এবং আবেদন করা যাচ্ছে। অল্প খরচে আপনি কিন্তু মরক্কোতে পাড়ি দিতে পারবেন। তো যারা দুবাই থেকে এই ভিডিওটি দেখতেছেন, যদি আপনাদের ভিসার প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা সৌদি আরব থেকে যেতে চাচ্ছেন, আপাতত বন্ধ আছে, তবে অল্প কিছুদিনের মধ্যেই আবার আপডেট চলে আসলেই কিন্তু চালু হয়ে যাবে। তাই যারা সৌদি আরব থেকে যেতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ইনফরমেশন দিব যে কবে থেকে চালু হবে এবং হলে আপনাদেরকে ভিসা করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।